আমি যা বলি আমার সাথে আলাপ করে ইংরেজিতে ফ্রম দা রিভার টু দা সি আমাকে আজকের এই জমা সমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন

दिया ध्याणाए सपने फिलिस्तीन फिलिस्तीन हल्क दूस हल्कूस फिलिस्तीन फिलिस्तीन हलकदूस

খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ